দাদা, আগামীকাল সন্দেশখালীতে ফের আপনার পাল্টা সভা করতে সুজিত বসু, বীরবাহা হাঁসদারা যাচ্ছে।
আজকে করেছে, আপনি জানেনই না, তৃণমূলের একজন লোককে বিজেপি সাজিয়ে যোগদান করিয়েছে, তার নামটা বলে দিচ্ছি, আপনাদের কাছে খবর নেই। আমার তো ওখান থেকে সব গ্রামের লোক আছে। ওই মহিলাটির নাম সুদেষ্ণা, ওর স্বামী ওখানে মুরগি মাংসের ওই মুরগি কেটে বিক্রি করে, সরকারি জায়গায় দোকান, সে তৃণমূল করে, তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরিয়েছে। তৃণমূল মানে চিটিংবাজ। মমতা তার জীবদ্দশায় একটাও সত্যি কথা বলেনি। এখানে নন্দীগ্রামে বারোই বারো সালে চোদ্দই মার্চ প্রথম মুখ্যমন্ত্রী হয়ে সীতানন্দ কলেজ মাঠে এসে বলেছিল শহীদদের স্মারক বানাবো, গোকুলনগরে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ একটা রেসিডেন্সিয়াল স্কুল বানিয়ে দেবো, সোনাচূড়ায় পলিটেকনিক কলেজ বানিয়ে দেবো। আর ভোটে যখন দাঁড়িয়েছিল হারিয়ার জিতি, হলদিয়া নন্দীগ্রামের ব্রিজ হবে আর তেরোপেখিয়ায় ব্রিজ হবে। তবে তৃণমূল মানে চিটিংবাজ, মিথ্যাবাদী। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী কাজ করি। নন্দীগ্রামের রেলের কাজ বন্ধ ছিল, আমি দুশো পনেরো কোটি টাকা মোদিজির কাছ থেকে এনে রেলের কাজ চালু করেছি। আমি সোনাচূড়া জেলিনাম প্রজেক্টে দু হাজার কোটি টাকা এই গত বাজেটে স্যাংশন করিয়ে এনেছি, সেখানে জাহাজ মেরামতি কারখানার কাজ শুরু হয়েছে, সোনাচূড়ায় রাম মন্দিরের কাজ শুরু হয়েছে শুরু হয়েছে। তা আমরা যা করি করি, ওদের মিথ্যা লগ্নে জন্মেছে, মিথ্যা ছাড়া একটা সত্যি নেই। চিটিংবাজের পার্টি। পশ্চিমবঙ্গের দু কোটি পনেরো লক্ষ বেকার আর ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক ঘর দুয়ার ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হয়।
দাদা, প্রাক্তন কলকাতা পৌরসভার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন দমদমের আশেপাশে যত বহুতল রয়েছে সেই বহুতলের স্থানীয় পৌরসভা টাকার বিনিময়ে অনুমতি দিচ্ছে, আর যে কারণে দুর্গতি হচ্ছে।
ওনার কথার উত্তর দেবো না, ওনার কথার উত্তর দেওয়ার আমার দরকার, ওনার সম্পর্কে সবাই জানে। বলি আর কিছু নেই, বলো ভাই, তাড়াতাড়ি বলো, কাজ।
মালদায় তোলাবাজির অভিযোগ, মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শরীফুলের বিরুদ্ধে মালদার কালিয়াচকে তোলাবাজির অভিযোগ উঠল স্থানীয় ব্লক সভাপতি।
এই তো সুফিয়ানের নাম চার্জশিটে আছে, শিক্ষক নিয়োগ চার কোটি টাকা দিয়ে, তো বলে যাচ্ছে এখানে দাঁড়িয়ে সুফিয়ানের নাম আছে, চার কোটি টাকা তুলেছে আপনার শিক্ষক নিয়োগে, টাকা কেউ চাকরি পায়নি, টাকা ফেরত দিয়েছে কিনা আমি জানি না, সব জায়গায় আছে। আমি তৃণমূলের এখানকার এমএলএ ছিলাম, মেঘনাথ ব্লক সভাপতি ছিল, আমফান ঝড় হয়েছিল, একশো পঁচাশি জনের টাকা ফেরত করে দিয়েছিলাম, ঘর ভাড়ার টাকা। সাউথ একাডেমি ছিল সাতটা ঘর, এক লাখ চল্লিশ হাজার টাকা ফেরত করেছিলাম। আর একটা রাজারাম চকে সে তিনটা ঘর ভাড়ার টাকা নিয়ে মোটর সাইকেল কিনেছিল, তার তিনটা চেকও ফেরত করেছিলাম, মোটর সাইকেলটা পুলিশকে দিয়ে থানায় তুলে এনেছিলাম। আচ্ছা, পাড়ায় পাড়ায় চোর পাবেন।
কাকদ্বীপে রাতের অন্ধকারে
বয়স হয়নি বার্ধক্য ভাতা নিচ্ছে, শিডিউল কাস্ট নয় এসসি ভাতা নিচ্ছে, বিয়ে হয়নি বেআইনি কার্ড ছাপিয়ে রূপশ্রী টাকা নিয়ে যাচ্ছে।
বীরভূমে গিয়ে মিটিং করতে হচ্ছে, কোথাও কি অনুব্রতকে লাগাম পরাতে দল ব্যর্থ হচ্ছে?
অনুব্রত বলে কথা নয়, যত মা বোন দিদি কন্যাদেরকে খারাপ কথা বলবেন তৃণমূলে তত তাড়াতাড়ি পুরস্কার পাবেন। অভয়া বোন ডাক্তার বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল সোমনাথ, সেই জন্য পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। যত মহিলাকে অত্যাচার করবেন তত তৃণমূলে পদপ্রাপ্তি করবে। রকিব আলীকে খুন করেছিল বলে এখানে অনেকেই পুরস্কৃত হয়েছে, আর পুলিশ নির্লজ্জের মতো চার্জশিট থেকে এই খুনিদের নাম বাদ দিয়েছে। আমি খুনিদের বলে যাচ্ছি, শুনছে তো বটে, আপনারা পালাতে পারবেন না। আমি অনেক লোককে সোজা করেছি, আপনাদেরকে ছোট ছোট পিঁপড়াদেরকে আমার বেশিক্ষণ লাগবে না, আইনি পথেই করুন।